আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি নষ্ট হওয়া দুধের ছানা দিয়ে স্পঞ্জ রসগোল্লা তৈরি করে দেখাবো। মাত্র তিনটি উপকরণে যে কেউ তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। চলেন দেখি রান্না শুরু করি। এখানে আমি ছানা নিয়েছি। গতদিনের দুধ জাল করে রেখেছিলাম, জানি না কীভাবে দুধটা নষ্ট হয়ে ছানা কেটে গেছে। সেই ছানা দিয়েই আপনাদের স্পঞ্জ রসগোল্লা তৈরি করে দেখাবো। আমি কিছুক্ষণ মথে নিচ্ছি। এদিকে আমার মনে হচ্ছে যে মিষ্টির জন্য আমি শিরা তৈরি করিনি, সেজন্য ছানা এই পাশে রেখে দিয়ে রাইস কুকারের পটের মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিব। 1 কাপ চিনির জন্য আমি এখানে 4 কাপ পানি ব্যবহার করছি। দুটো এলাচ দিয়ে দিচ্ছি, ঢাকনাতে ঢেকে দেব, চুলা অন করে দেব। আবার এপাশে ছানা ভালোভাবে হাত দিয়ে মথে নেব। আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিও দেখবেন ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। চাইলে আপনাদের পরিবারের সাথে শেয়ার করতে পারেন। আর যারা নতুন আজকে আমার ভিডিও দেখবেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকতে পারেন। ছানাটা খুব ভালোভাবে মথে নিতে হবে। দেখেন ছানা মথা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 1 টেবিল চামচ চিনি আর 2 টেবিল চামচ আটা মিশিয়ে নেব। আমার হাতের কাছে আটা ছিল সেজন্য আটাই দিয়েছি। আপনারা চাইলে এখানে ময়দা দিতে পারেন। এখন এই ছানার মধ্যে আমি 2 চিমটি মতো বেকিং পাউডার দিয়ে দিব। দিয়ে আবার হাত দিয়ে ভালোভাবে কিছুক্ষণ মথে নিব। বারবার বলছি ছানাটা অবশ্যই ভালোভাবে মথে একবারে নরম করে নিতে হবে। মথতে মথতে দেখতেই পাচ্ছেন এখন ছানা এই প্লেটের সাথে লেগে যাচ্ছে না, তার মানে ছানা ভালোভাবে মথা হয়ে গেছে। দেখেন কত সুন্দর নরম হয়ে গেছে। এখন হাত পরিষ্কার করে এসে হাতে একটু ঘি মেখে নিয়েছি। এখন মিষ্টির শেপ দিয়ে নিব। অল্প একটু ছানার ডো নিয়ে হাত দিয়ে গোল করে নিচ্ছি। দুই হাতের তালু দেখতেই পাচ্ছেন, এটা বলে বোঝানোর কিছু নেই, এটা আমরা সবাই পারি। আমার মেয়েও এই পাশে মিষ্টি বানাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে আমি বাকি সব মিষ্টি তৈরি করে নিয়েছি। মিষ্টিগুলো এখন শিরার মধ্যে দিয়ে দিব। এইদিকে রাইস কুকারের শিরাতে বলক চলে এসেছে। মিষ্টিগুলো আবার আমি একটু করে হাত দিয়ে গোল করে নিচ্ছি। একটা একটা করে মিষ্টি শিরার মধ্যে ছেড়ে দিব।
আমি সব মিষ্টি একবারে ছেড়ে দিচ্ছি না, একটা একটা করে মিষ্টি আলতোভাবে শিরার মধ্যে ছেড়ে দিচ্ছি যাতে মিষ্টিগুলো গোল থাকে। সব মিষ্টি দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিটের মধ্যে ঢাকনা আমি একবারের জন্য খুলব না। দেখেন মিষ্টিগুলো ফুলে উপরে ভেসে উঠেছে। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি, মিষ্টিটা ফুলে ডাবল হয়ে গেছে। আমি এরপর যে আরও 10 মিনিট রান্না করে নিয়েছি। 10 মিনিট পর চুলা বন্ধ করে দিয়েছি। এখন এই শিরার মধ্যে মিষ্টিটা আমি 1 ঘন্টার জন্য রেখে দেব। 1 ঘন্টা পর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। খুব সহজে যে কেউ তৈরি করে নিতে পারবেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।